সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জিলানী মার্ট থেকে আমি আলামিন হোসেন জীবন। আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা একটা গাড়ি দেখাবো। এই গাড়িটি আপনি মাত্র 1 লিটার তেলে 17 থেকে 18 কিলোমিটার রান করতে পারবেন। সো টয়োটা ব্র্যান্ডের খুবই জনপ্রিয় এই গাড়িটি Toyota Aqua। একটু যদি আমি বনাটে দেখাই, অরিজিনাল কালার হওয়ার কারণে কিন্তু এখানে একটু আঁচড় পাচ্ছেন, তবে অরিজিনাল কালারটাই কিন্তু রয়েছে। এছাড়া সামনের যে গ্লাসটা আছে সেটাও কিন্তু আপনি অরিজিনাল পাচ্ছেন। দেখেন খোদাই করে টয়োটার লোগো দেওয়া আছে, এখানে কিন্তু হিট সেন্সরটা রয়েছে। এছাড়া যদি আমি সামনের দিক থেকে আপনাদেরকে ফ্রন্ট সাইডটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। আপনারা পেয়ে যাচ্ছেন স্টাইল সেফটি বাম্পার, ঢাকা মেট্রো ঘ 42 সিরিয়ালের গাড়ি। এছাড়াও মাঠগার্ডের যদি ক্রস ভিউগুলো আপনাদেরকে দেখেন একেবারে অরিজিনালের মতো কন্ডিশনে রয়েছে, সুন্দর অ্যালুমিনিয়াম রয়েছে, চাকাগুলো দেখেন একেবারে নতুনের মতো আপনি বলতে পারেন। এছাড়াও যদি ভিতরে আপনাদেরকে দেখাই, ব্ল্যাক কালার ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন, পুশ স্টার্ট রয়েছে, এছাড়াও পেয়ে যাচ্ছেন মাল্টিমিডিয়া কন্ট্রোলার স্টার্টিং এবং উপরে ড্যাশবোর্ডটা দেখেন অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে কিন্তু আপনারা পাচ্ছেন। এছাড়াও সিটগুলো যদি আপনাদেরকে আমি এক নজর দেখিয়ে দিই, গাড়ির সাথে অরিজিনাল সিটগুলো দেখে মনে হচ্ছে একেবারে নতুন। এছাড়াও যদি আমি পিছনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, পিছনে যে সিটগুলো আছে সেগুলো কিন্তু অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন। উপরে সিলিংটাও এক নজর দেখাবো, সেটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ কন্ডিশন রয়েছে, কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় কিন্তু পাচ্ছেন না। পিছন সাইডটাও আলহামদুলিল্লাহ ভালো রয়েছে, পিছনের গ্লাসটা অরিজিনাল পেয়ে যাচ্ছেন আপনারা এবং পিছন সাইডেও কিন্তু কোনো আঁচড় নেই। আর পিছনে যদি আমি দেখাই রিয়ার স্পেসটা আপনাদেরকে, পিছনে মোটামুটি ভালো জায়গা আছে, এখানে কিন্তু আপনাদের প্রয়োজনীয় অনেক মালামালি আপনারা নিতে পারবেন। আর কোনো প্রকার কিন্তু জুড়ি খোলা কাটা পাচ্ছেন না, একেবারে পার্সোনাল চলা টয়োটা ব্র্যান্ডের একুয়া গাড়ি। এই গাড়িটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন খুবই অল্প প্রাইসে। তো চলুন আপনাদেরকে আমরা গাড়িটার ইঞ্জিন রুমটুকু দেখিয়ে দিই। গাড়িটির সাথে রয়েছে 1500 সিসির ইঞ্জিন, আর এর সাথে সাথে কিন্তু আপনারা হাইব্রিড সিস্টেমটাও পেয়ে যাচ্ছেন। গাড়িটা আপনার তেল এবং হাইব্রিড দুইটা সিস্টেমে ইউজ করতে পারবেন। আর সামনের দিক থেকে যদি দেখেন মার্সেলগুলো দেখেন একেবারে আনটাচ কন্ডিশনে রয়েছে, কোনো প্রকার কিন্তু হিডেন হিস্ট্রি আপনারা পাচ্ছেন না। এবং বনাটের জুড়িগুলো দেখেন সেটাও কিন্তু একেবারে ফ্রেশ রয়েছে, অরিজিনাল যে হিট প্রুফটা সেটাও কিন্তু আপনার গাড়ির সাথেই পেয়ে যাচ্ছেন। তো 1500 সিসির এই একুয়া গাড়িটির আস্কিং রেট দেওয়া হয়েছে আপনাদের জন্য মাত্র 13,70,000 টাকা। সরাসরি আসেন, অবশ্যই প্রাইস নিয়ে কথা বলতে পারবেন।